শুরু করছি পরম করুণাময় আল্লাহর নামে। হে বিশ্বদরদি, আজ আমি আলোচনা করব অলিগণ কিভাবে দুনিয়ায় থাকা অবস্থায় দুনিয়ার সব কিছু হতে মুক্ত থাকেন, সেই ব্যাপারে কিছু কথা বলবো। আপনাদেরকে বিনম্রভাবে অনুরোধ করছি, ভিডিওটি শেষ পর্যন্ত শুনবেন এবং যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদেরকে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। এবং যারা আমার চ্যানেলে নতুন এসেছেন তাদের কাছে আমার রিকোয়েস্ট থাকলো, আপনারা দয়া করে এই অধমের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। চলুন এবার আমরা মূল আলোচনায় যাই। দেখুন দরদি, আল্লাহওয়ালাগণ আল্লাহর সঙ্গে এমনইভাবে মগ্ন থাকেন যে তারা দুনিয়াতে অবস্থান করেও দুনিয়ার সব কিছু হতে মুক্ত থাকেন। দুনিয়াদারি লোক উক্ত সত্যের সম্ভবতাকে বুঝতে পারে না। মাওলানা রুমি রহমাতুল্লাহ আলাইহি নিদ্রাবস্থার উপমায় বুঝাচ্ছেন যে ঘুমন্ত ব্যক্তি দুনিয়াতে অবস্থান করেও, অর্থাৎ ঘুমে মগ্ন থাকা অবস্থায় দুনিয়ার সব কিছু হতে মুক্ত। তদ্রূপ অলিগণ জাগ্রত থেকেও আল্লাহতে এমনইভাবে মগ্ন থাকেন যে জগতের সব কিছু হতে মুক্ত থাকেন। তাই মাওলানা রুমি রহমাতুল্লাহ আলাইহি বলেছেন, ওই শ্রেণীর লোক অর্থাৎ অলিগণ বর্তমান সময়েও আছেন, হয়তো তোমার কাছেই আছেন। এবং একথাও তিনি বলেছেন, ওই শ্রেণীর লোক হয়তো তোমার কাছের বন্ধু হয়ে আছেন, তোমার সাথে কথাবার্তা ও আনন্দ উল্লাসের সাথীরূপেই আছেন, কিন্তু তোমার চোখ ও কান ও হৃদয় সিলমোহর মারা, তাই তুমি খোঁজ নিতে পারছো না। তাই হে দরদি, ওই শ্রেণীর লোকগণকে খুঁজতে থাকুন, কারণ এদের আত্মাই কেবল জাগ্রত, তাছাড়া কারো আত্মাই জাগ্রত নয়। এদের আত্মার কাছে আপনার আমার আত্মাকে সমর্পিত করতেই হবে, কেননা এদের আত্মা ইলহামপ্রাপ্ত। আর পবিত্র কোরআনে সূরা নাহলের 43 নম্বর আয়াতে মহান আল্লাহ ইলহামপ্রাপ্ত নফস থেকে শিক্ষা নেওয়ার আদেশ করেছেন, কোনো হাফিজকারী মাওলানা মুফতি হতে নয়। এবং সূরা ইয়াসিনের 21 নম্বর আয়াতে মহান আল্লাহ নির্দেশ দিয়েছেন, ইত্তাবিউ মান লা ইয়াসআলুকুম আজরাও ওয়া হুম মুহতাদুন। অর্থ, অনুসরণ করো তাদের যারা তোমাদের কাছে কোনো বিনিময় কামনা করে না, অথচ তারাই সুপথপ্রাপ্ত। আজ এতটুকু বলে আপনাদের সকলের মঙ্গল কামনা করি আমার কথা শেষ করছি। খুদা হাফিজ।